অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত অর্জুন নয়, সূর্যই দীপার হাত ধরে দীপার পাশে থেকে দীপাকে সুস্থ করে দীপাকে নিয়ে বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকার পাপায়ের হাত থেকে অর্জুন দীপাকে বাঁচিয়ে নিয়ে এলেও দীপার চরম শত্রু কুমার দীপাকে শেষ করতে নতুন করে চক্রান্ত শুরু করে। দীপা যখন পারফিউম ডেলিভারি দিতে গ্রামে যায়, যে গ্রামে সূর্য আছে, সেখানে কুমার ও তার দলবলও দীপার পিছু পিছু গ্রামে যায় দীপাকে শেষ করতে। এরপর দীপা যখন রাস্তায় চলতে থাকে তখন কুমার ইচ্ছাকৃতভাবে তার গাড়ি নিয়ে এসে দীপাকে সজোরে ধাক্কা মারে, আর সেই রাস্তা দিয়ে বুধিয়াও যায়। বুধিয়াও গ্রামের কিছু লোকজন অজ্ঞান ও রক্তাক্ত দীপাকে গ্রামেরই হসপিটালে নিয়ে যায়। আর সেখানে সূর্য হঠাৎই দীপার এই রক্তাক্ত অবস্থা দেখে চমকে ওঠে। কি করবে কিছুই বুঝতে পারে না, পাগলের মতো হয়ে যায় সূর্য। দীপাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানকার ডক্টর জানায় দীপার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, ওনার ব্রেনে প্রচণ্ডভাবে আঘাত লেগেছে, তাই ওনার একটা ক্রিটিক্যাল ব্রেন সার্জারি করতে হবে, কিন্তু তাতে উনি বাঁচতে পারেন আবার নাও বাঁচতে পারেন। তা শুনে সূর্য চিৎকার করে ওঠে। সূর্য বলে, না, দীপার কিচ্ছু হবে না, ওকে বাঁচতেই হবে, শুধুমাত্র আমার জন্য, আমাদের মেয়েদের জন্য ওকে বাঁচতেই হবে, আমি নিজের হাতে ওর সার্জারি করব। এই বলে দীপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, আর সূর্য নিজের হাতে দীপার ক্রিটিক্যাল সার্জারি করে আর অনেকটাই বিপদমুক্ত হয় দীপা। এরপর সূর্য দীপাকে বলে, দীপা তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো, তোমাকে ঠিক সুস্থ করে তুলবই। কয়েকদিন পর দীপা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে ওঠে। দীপাকে হুইল চেয়ারে করে সূর্য বাইরে নিয়ে আসে। সূর্য দীপার হাতটা ধরে দীপাকে বলে, দীপা তোমাকে আমি পুরোপুরি সুস্থ করে তোমাকে নিয়ে আমি বাড়ি ফিরে যাব, আর কোনো অভিমান নয় দীপা। আর যে বা যারা তোমার এই অবস্থা করেছে তাদের আমি ছাড়বো না, তাদের আমি অন্যায়ের যোগ্য শাস্তি দেবই। এই বলে সূর্য দীপাকে সুস্থ করে দীপাকে নিয়েই বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন দীপার হাত ধরে দীপার পাশে থেকে দীপাকে সুস্থ করে দীপাকে নিয়েই বাড়ি ফিরে আসে, আর যারা দীপার এই অবস্থা করেছে সূর্য যেন তাদের উচিত শাস্তি দেয়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।